আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা বিবাহের ইচ্ছা পোষণ করেন, বিবাহ করতে চান বা যে সমস্ত বিবাহকরা ছেলেদের মেয়েদেরকে বিবাহ করাতে চাচ্ছেন, তাদের উচিত প্রথমে জেনে নেওয়া যে ছেলে হলে কেমন পাত্রী দেখে বিবাহ করাবেন বা বিবাহ করবেন। এ ব্যাপারে ইসলাম কি বলে? ইসলামী শরীয়তে পাত্রীদের যে সমস্ত গুণাগুণ দেখে বিবাহ করতে হয় তার মধ্যে হলো দিনদারিতা, সৌন্দর্যতা, মাল, বংশমর্যাদা এবং কুমারী বা পাত্রীর সচ্চরিত্র দেখা, উদারতা, আমানতদারি এবং তার মা খালার, তার পরিবারের মহিলারা স্বামীর কতটুকু আনুগত্য তাদেরকে থেকে অনুমান করা যে এ স্বামীর আনুগত্য হবে কিনা, সুস্বাস্থ্য দেখা, বিনয়ী দেখা এবং বয়সে স্বামীর চেয়ে কম বয়স্ক দেখা, ভদ্রতা দেখা এবং কুফু তথা বংশের সমতা দেখা এবং মা খালা বা পরিবারের মহিলাদের তারা কেমন সাংসারী সেটা দেখে অনুমান করা যে সাংসারী কিনা এবং অধিক স্নেহপ্রাণ কিনা, এগুলো খোঁজখবর রাখা এবং বিবাহের মহরটা সহজ হওয়া, যে পরিবারের অন্যান্যদের যাতে বিবাহের মহর সহজভাবে ধার্য করা হয়েছে এবং যাতে অহংকারী না হয়। এই সমস্ত গুণাগুণ দেখে পাত্রী বাছাই করা উচিত। এর মধ্যে অন্যতম হলো সবচেয়ে যেটাকে বেশি প্রাধান্য দিবে সেটা হলো দিন। এবারে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলছেন বুখারী শরীফ হাদিসে, পাসপার বিজাতি দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। যদি দিনকে প্রাধান্য না দাও তাহলে তারিবাত তিয়াদাকা, তোমার হাত ধ্বংস হোক, অর্থাৎ তুমি ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমরা পাত্রীদের যতগুলো গুণাবলী আছে তার মধ্যে বিবাহের ক্ষেত্রে প্রথম যেটা আমরা দেখব সেটা হলো সে দিনদারিতা আছে কিনা, নামাজি কিনা, আল কোরআনুল করিম সহিভাবে পড়তে পারে কিনা এবং পর্দা নিশীন কিনা, তার পরিবারের মধ্যে বা মধ্যে পর্দার আমল আছে কিনা, এই সমস্ত দিনদারিগুলোকে আমরা খুব গুরুত্ব প্রদান করব। রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এই দিনদারিকে প্রাধান্য দেওয়ার জন্য বলেছেন। পাত্রীর এই সমস্ত গুণাগুণগুলো প্রমাণিত হলো সুরাতুল ফুরকানের 54 নং আয়াত, এবং সহিহুল বুখারীর দ্বিতীয় খণ্ড 760 নং পৃষ্ঠা এ ব্যাপারে হাদিস বর্ণিত আছে। শরে মুসনাদ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির 248 পৃষ্ঠা এ ব্যাপারে হাদিস বর্ণিত আছে। সুনান ইবনে মাজার আল মুত্তাহিদা 123 নং পৃষ্ঠায় এবং আদ-দুররুল মুখতার দারুল হাদিস চতুর্থ খণ্ড 158 নং পৃষ্ঠা বর্ণিত আছে। এ ব্যাপারে রদ্দুল মুহতার দারুল হাদিস চতুর্থ খণ্ড 158 নং পৃষ্ঠায় এবং আল ফিকহুল ইসলামী ওয়াদিল্লাতিহিল আল আসাস সপ্তম খণ্ড 28 নং পৃষ্ঠা ফতোয়া বর্ণিত আছে। এ ব্যাপারে আরও হাদিস শরীফ বর্ণিত রয়েছে। আর সহিহুল বুখারীর দ্বিতীয় খণ্ড 762 নং পৃষ্ঠায় এই হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ করে বলেছেন, হাদিস শরীফ আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তুনকাহুল মারাতুলি আরবাইন, বিশেষ করে মহিলাদেরকে বিবাহ করা হয় চারটা জিনিস দেখে, লি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি ওয়া জামালিহা ওয়ালি দিনিহা, ফাসফার বিজাতির দিন তারিবাত ইয়াদাক। মহিলাদেরকে বিশেষ করে চারটা জিনিস দেখে বিবাহ করা হয়। এর মধ্যে এক নম্বর হলো মানুষ যেটা দেখে যে সেটা হলো লি মালিহা, তার অর্থ সম্পদ দেখে, কোটিপতি কিনা, লাখপতি কিনা, বাড়ি গাড়ি আছে কিনা। ওয়ালি হাসাবিহা, এবং তার বংশমর্যাদা দেখে, তার বংশটা ভালো কিনা। ওয়া জামালিহা, এবং মানুষ তার সৌন্দর্যটা দেখে। ওয়ালি দিনিহা, এবং দিনদারি দেখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বিশেষ করে চারটা কথা গুণাগুণ উল্লেখ করার পরে বলেন, ফাসফার বিজাতির দিন, তোমরা সবচেয়ে দিনকে প্রাধান্য দিবে। অর্থাৎ দিনদারিতা থাকার পরে অন্যান্য গুণাগুণ যদি পাওয়া যায় তাহলে ভালো, কিন্তু দেখা যায় অন্যান্য সব গুণাগুণ পাওয়া গেল, মাল, বংশ, মর্যাদা সব পালো, কিন্তু দিনদারিতে নাই, তাহলে সেখানে তোমরা অগ্রসর হইও না। কিন্তু অন্যান্য গুণাগুণ, মাল নাই, বংশ কম বা সৌন্দর্য কম, কিন্তু দিনদারির মধ্যে প্রথম, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনদারি দেখে তোমরা সম্পর্ক করো, ফাসফার বিজাতির দিন, দিনকে প্রাধান্য দাও, তারিবাতিয়া দাগ। যদি তুমি দিনকে প্রাধান্য না দিয়ে অন্যান্যগুলোকে প্রাধান্য দিয়ে বিবাহের কাজ করলা, আত্মীয় করলা, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্ষতি থেকে, যারা বিবাহ করার ইচ্ছা পোষণ করতেছেন তাদেরকে ক্ষতি থেকে হেফাজত করুক এবং দিনদারি দেখে বিবাহের কাজ সম্পাদন করার তৌফিক দান করুক।